আসসালামু আলাইকুম। আজকে আমি আছি চট্টগ্রাম চক্ষু হাসপাতালে। আজকের ভিডিওতে আমি দেখাবো foyez leak পাহাড়তলী চট্টগ্রাম চক্ষু হাসপাতালে দেখতে কী রকম এবং কীভাবে চিকিৎসা নেবেন। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলেন ভিডিওটি শুরু করা যাক। দেশের যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রামগামী বাসে করে আসেন তাহলে আপনাকে চট্টগ্রাম একে খান মোড় গেটে নামতে হবে। ওইখান থেকে সিএনজি অথবা বাসে করে foyez leak চক্ষু হাসপাতাল আসতে হবে। pahartoli foyez leak চক্ষু হাসপাতালে চোখের ভালো মানের চিকিৎসা হয়ে থাকে। একটি গুরুত্বপূর্ণ বিষয়, হাসপাতালটি শনিবার এবং সরকারি ছুটির দিনে বন্ধ থাকে। রবিবার, বৃহস্পতিবার সকাল আটটা থেকে দুপুর দুইটা, শুক্রবার সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত চিকিৎসা দেওয়া হয়, ফ্রি একশো পঞ্চাশ টাকা, এবং বিকেলবেলা তিনটা থেকে পাঁচটা পর্যন্ত চিকিৎসা দেওয়া হয়, ফ্রি তিনশো টাকা। এছাড়াও রয়েছে বিশেষ সেবা, চার ফ্রি পাঁচশো টাকা। হাসপাতালের ভিতরে রয়েছে ক্যান্টিনের ব্যবস্থা। হাসপাতালে আসার পর প্রথমে আপনাকে টোকেন সংগ্রহ করতে হবে। এরপর সিরিয়ালে দাঁড়িয়ে কাউন্টারে টাকা জমা দিতে হবে। টাকা জমা দেওয়ার পর আপনাকে টাকা জমা দেওয়ার একটা রসিদ দেওয়া হবে। ওইখানে সময় এবং কোন রুমের ডাক্তারের কাছে যাবেন তা লেখা থাকবে। যারা চিকিৎসা নিতে আসবেন তারা চেষ্টা করবেন সকালে আসার জন্য। যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি ডাক্তার দেখাতে পারবেন এবং বাড়িতে যেতে পারবেন। এখানে পরিবেশটা অনেক সুন্দর এবং গোছানো। পরিবেশটা দেখলে মনে হতে পারে দেশের বাইরে কোনো একটা দেশে আছেন, কিন্তু আসলে এটা চট্টগ্রাম চক্ষু হাসপাতাল। এখানে সিস্টেমের বাইরে কোনো কাজ হয় না। আপনি যত টাকার মালিক হন না কেন আপনাকে সিরিয়াল মানতে হবে। দূর থেকে যারা আসবেন অথবা অপারেশন রোগীদের উপরে থাকার ব্যবস্থা রয়েছে। হাসপাতালটিতে অনেক ভিড় হয়ে থাকে। প্রতিদিন এই হাসপাতাল থেকে প্রায় দুই থেকে চার হাজার মানুষ চিকিৎসা সেবা নিয়ে থাকে। হাসপাতালটির ভিতরে বেশ কিছু চশমা এবং ওষুধের দোকান রয়েছে, যেখান থেকে ন্যায্য মূল্যের ওষুধ এবং চশমা ক্রয় করতে পারেন।
যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ধন্যবাদ।